বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ ১১টি অঙ্গ সহযোগী সংগঠনের কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ায় রাজনৈতিকভাবে মুখ থুবড়ে পড়েছে দলটি।
কমিটি না থাকার সংকটের কথা স্বীকার করে নেতারা বলছেন, শিগগিরই কেন্দ্রীয় কমিটি সহ সব অঙ্গ সংগঠনের কমিটির ঘোষণা দিবেন BNP নেত্রী খালেদা জিয়া। বিস্তারিত জানাচ্ছেন SHAFIQUE AHAMED.
গুলশানে জঙ্গি হামলার পর সন্ত্রাস বিরোধী জাতীয় ঐক্যের আহ্বান জানান BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু সেই আহ্বানে সাড়া দেয়নি ক্ষমতাসীনরা। বিএনপির পক্ষ থেকেও সন্ত্রাস বিরোধী ঐক্য নিয়ে আর কোনো কর্মকাণ্ড দৃশ্যমান হয়নি। নেতারা বলছেন, বেগম জিয়া জোটের বাইরে থাকা বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সাথে সন্ত্রাস বিরোধী জোট গঠনে কাজ করছেন।
বলার জন্য বলা নয়, উনি বলাটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে ইতিমধ্যেই তিনি কিন্তু তার কর্মসূচি শুরু করেছেন এবং বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা শুরু করেছেন।
আর কয়েকদিন আমরা সরকারের বিভিন্ন কর্মকাণ্ড পর্যবেক্ষণ করব, তারপরেই নেত্রীর এই প্রস্তাবকে বাস্তবায়নের জন্যে আমরা কাজ শুরু করে দেব, যেটা অবশ্যই দৃশ্যমান হবে এবং সেটা আমরা আশা করি সকলের কাছে গ্রহণযোগ্য হবে।
এদিকে কয়েক দফা পেছানোর পর গত ১৯ মার্চ ষষ্ঠ কাউন্সিল করে BNP. এরপর ৪ মাস পার হলেও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে পারেনি চেয়ারপারসন। ছাত্রদল ছাড়া মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে চলছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ বিএনপির আরও ১০টি অঙ্গ এবং সহযোগী সংগঠন। সাংগঠনিক এই দুর্বলতা নিয়ে কিভাবে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সন্ত্রাস বিরোধী কমিটি বা কনভেনশন করবে BNP?
পারিব না বলে শুরু করিব না, শুরু করলে পারিতেও তো পারি। তো সুতরাং let us start. আর শুধু সংগঠন দিয়েই বাংলাদেশের জাতীয় আন্দোলন সফল হয় না।
যে কোনো কারণেই হোক উনি এখন পর্যন্ত এটা করে উঠতে পারেন নাই। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি হবে। অঙ্গ দলসমূহ, সহযোগী দলসমূহ, তাদের ক্ষেত্রে আপনার অবজারভেশন ঠিক, তাদের অনেকেরই কমিটি মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু কমিটিগুলি তো আছে, তাদেরকে।